গত সপ্তাহে আমাদের প্রশ্ন ছিল, punctual কি হতেই হবে? আমাদের উত্তর ছিল হ্যাঁ, হতেই হবে। এই সপ্তাহের ভিডিওতে আমরা punctual থাকার পাঁচটা উপায় নিয়ে আলোচনা করব। আপনি যদি সিরিয়াসলি punctual হতে চান কিন্তু হয়ে উঠতে পারছেন না কোনো কারণে, তাহলে ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমি এমন সহজ পাঁচটা উপায় নিয়ে আলোচনা করেছি যেটা আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যেই বিশাল কোনো পরিবর্তন না করেই প্রয়োগ করা যায়। ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই দুনিয়ায় যে কোনো একটা কাজ করতে হলে সেই সময় করা যেত এমন অন্য কোনো একটা কাজকে স্যাক্রিফাইস করতেই হবে। আপনি সকালে ঘুম থেকে উঠে টয়লেট থেকে বেরিয়ে হাঁটতে চলে যেতে পারেন, অথবা ফিরে গিয়ে বিছানায় শুতে পারেন। দুটোর মধ্যে কোনো একটা করতে পারেন। এটা করলে ওটা ছাড়তে হবে, দুটো একসাথে চলবে না। এই যে আমরা আমাদের জীবনে এই কাজটা করি এবং ওই কাজটা করি না, এই বাছাইয়ের ব্যাপারটা আসে আমাদের প্রায়োরিটি থেকে। নিজের অভিজ্ঞতা থেকে ভেবে দেখুন, আপনি যা কিছুকে প্রায়োরিটি দিয়েছেন আপনার জীবনে সেগুলো হয়েছে, যেগুলোকে প্রায়োরিটি দেননি আপনার জীবনে সেগুলো হয়নি। একইভাবে punctual হওয়া বা না হওয়ার ব্যাপারটাও প্রায়োরিটির ওপর নির্ভর করে। ভালো করে দেখে নিন আপনার প্রায়োরিটির তালিকায় ঠিক কি কি থাকছে। শুধুমাত্র সেই কাজগুলো করার পেছনে মাথা ঘামান, বাকিগুলোকে বাদ দিন। ওগুলো হলে ভালো, না হলে তো আরো ভালো। একটা ব্যাপার খুব ভালো করে বুঝে নিন, আপনি ঈশ্বর নন। দুনিয়ার সব কাজ একসাথে একইবারে আপনাকেই করে ফেলতে হবে এমন কোনো ব্যাপার নেই। এমনকি আপনি না থাকলেও দুনিয়ার সব কাজ খুব ভালোভাবে চলবে, কোথাও কিচ্ছু আটকাবে না। কাজেই নিজের প্রায়োরিটি সেট করুন, কাজ বাছাই করুন। মাত্র দু ধরনের কাজ করুন। এক, যে যে কাজ না করলেই নয়, এবং দুই, যে যে কাজ আপনি খুব ভালো পারেন। এই দুটো বাদ দিয়ে বাকি সবকিছু তালিকা থেকে ছেঁটে ফেলুন। আপনি দেখবেন আপনি অনেক হালকা হয়ে গেছেন এবং প্রায়োরিটি সেট করে নিলে punctual হওয়ার পথে আপনি অনেকটা এগিয়ে গেলেন। সহজে punctual হওয়ার পাঁচটা উপায় নিয়ে আলোচনার আগে জানিয়ে রাখি, আমার নাম prabir chatterjee, আমি midlife transformation coach. চল্লিশ পেরোনো পুরুষদের ভালো ভাবা, ভালো বলা এবং ভালো দেখানো শিখিয়ে তাদের জীবন বদলাতে সাহায্য করাই আমার কাজ। এই কাজ সংক্রান্ত ভিডিও আমি ইউটিউবে দিচ্ছি প্রত্যেক সপ্তাহে। এখনো করে না থাকলে এখনই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে আপনারই অন্য কোনো বন্ধুর কাজে লাগে। তাহলে দুটো ব্যাপার, সাবস্ক্রাইব আর শেয়ার। এবার আমাদের মূল আলোচনায় ফিরে আসি। সহজে punctual হওয়ার পাঁচটা ধাপ। প্রথম ধাপ হলো ত্রিশ মিনিট আগে থেকে তৈরি হওয়া, দ্বিতীয় ধাপ হলো না বলা, তৃতীয় ধাপ হলো ট্রাফিকের খেয়াল রাখা, চতুর্থ ধাপ হলো বাস্তবসম্মত সময়ে দেওয়া এবং পঞ্চম ধাপ হলো হাতে একটা বই রাখা। প্রথম ধাপে ত্রিশ মিনিট আগে থেকে তৈরি হওয়ার ব্যাপারটা কি? মানে আপনার যদি চারটে রওনা দেওয়ার কথা থাকে, আপনি সাড়ে তিনটের মধ্যে উঠে পড়ুন। উঠে পড়ুন মানে যে কাজ করছিলেন তার থেকে ফিজিক্যালি উঠে পড়ুন, চেয়ার ছেড়ে উঠে পড়ুন, টয়লেটে চলে যান, কাগজপত্র গোছানো শুরু করে দিন, ঘর থেকে বাইরে বেরিয়ে আসুন, বাকি সবাইকে ডেকে বলুন যে আপনি বেরোচ্ছেন, এতক্ষণ পরে ফিরবেন অথবা ফিরবেন না। মাঝে কেউ আপনার খোঁজ করলে কি বলতে হবে না হবে সেটা জানিয়ে দিন। এইভাবে ত্রিশ মিনিট আগে থেকে প্রস্তুতি নেওয়া শুরু করলে আপনি সঠিক সময় অবশেষে রওনা দিতে পারবেন। দ্বিতীয় ধাপে না বলার ব্যাপারটা কি? এই যে আপনি রওনা দেওয়ার সময় ত্রিশ মিনিট আগে থেকে তৈরি হওয়া শুরু করেছেন, এর মাঝে যদি কিছু ঢুকে যেতে চায় সেটাকে পরিষ্কার না বলুন। লাস্ট মোমেন্টে করে দিয়ে যাওয়া না, করবেন না, ওটাকে ঝুলিয়ে দিন, পরে এসে করবেন, পরের দিন করবেন। আপনার বেরোনোর ব্যাপারটা আগে থেকে যেহেতু ঠিক করা আছে, কাজে এই মুহূর্তে ওটাকেই করতে হবে, অন্য কিছুকে না বলতে শিখুন। তৃতীয় ধাপে ট্রাফিকের খবর রাখার মানেটা কি? আপনাকে যদি আপনার প্রতিদিনের পরিচিত রাস্তা দিয়েই যেতে হয়, আপনি নিজেই ভালো করে জানবেন রাস্তায় ট্রাফিক কেমন থাকে, মাঝে কোনো রেলগেট আছে কিনা, তার সাথে খবর নিন আজ কোথাও কোনো অবরোধ, মিছিল বা কোনো ভিআইপি মুভমেন্ট আছে কিনা। নূতন রাস্তায় যেতে হলে গুগল বাবার শরণাপন্ন হন। গুগল ম্যাপে আগে থেকেই দেখে নিন কোথায় লাল দেখাচ্ছে, তার জন্য আপনার কতটা সময় লাগতে পারে, সেই অনুযায়ী প্ল্যান করুন। দেখুন, জ্যামে আটকে থাকা এমনিতেই বিরক্তিকর, তার সাথে যদি শিডিউল ফেল করে যাওয়ার ভয় থাকে, ব্যাপারটা আরো কষ্টের হয়। চতুর্থ ধাপে আগের থেকে বুঝে শুনে আপনি সময় দিন। আপনি সাড়ে দশটায় পৌঁছবো বলে পৌনে এগারোটায় পৌঁছলে আপনি ভীষণ লেট, মোটেই punctual নন। কিন্তু আপনি এগারোটায় পৌঁছবেন বলে যদি দশটা পঞ্চান্নতে, এগারোটা বাজতে পাঁচে পৌঁছন, আপনি ভীষণ punctual. সাময়িক এফিসিয়েন্সি দেখাতে গিয়ে খুব অবাস্তব বা খুব টাইট শিডিউলের সময় দিতে যাবেন না। আপনি একবার ফেল করলে লোকের মাথায় ওটাই থেকে যাবে। কাজেই নিজের ক্ষমতা অনুযায়ী টার্গেট সেট করুন, আপনার punctual হওয়া কে আটকায়। এবং পঞ্চম ধাপে হাতে সবসময় একটা বই রাখুন। প্রত্যেকবার যে আপনি লেট হবেন তা তো নয়, আপনি সময়ে পৌঁছচ্ছেন কিন্তু অন্য পক্ষ দেরি করছে, হতেই পারে, বেশিরভাগ সময় তাই হয়। তারা তো আর আপনার মতো পাঁচটা টেকনিক অ্যাপ্লাই করছে না, তাদের দেরি হতেই পারে। এবার তাদের জন্য অপেক্ষা করতে করতে বিরক্ত হওয়ার সময়টাকে কাজে লাগান। আপনি তো ছেড়েও চলে আসতে পারছেন না, আপনাকে তো ওখানে থাকতে হবে। কাজেই নিজের মন মেজাজ ভালো রাখার জন্য এবং জ্ঞান বাড়ানোর জন্য ওই সময় বই পড়তে থাকুন।
আপনার প্রতিদিন যে দশ পাতা করে বই পড়ার কথা কিংবা তার বেশি, আলাদা করে সময় না দিয়ে এই সময় punctual আপনি ঢিলে ঢালা দুনিয়ার বাকি মানুষদের জন্য অপেক্ষা করার সময়টায় বই পড়ে কাজে লাগান। আর আপনাকে বই পড়তে দেখে আশপাশ থেকে যদি কোনো সুন্দরী এসে আপনার বই নিয়ে প্রশ্ন করে, তাহলে তো সোনায় সোহাগা। ধীরে সুস্থে সময় নিয়ে তাকে নিজের জ্ঞানের পরিচয় দিন। ভবিষ্যতে কোনো কফি শপে বসে আরও বই নিয়ে বিস্তারিত আলোচনার রাস্তা খোলা রাখুন। punctuality যে জীবনে কতভাবে কাজে লাগে তার শেষ নেই, কিন্তু punctual হবেনটা কিভাবে? এই সহজ পাঁচটা উপায় প্রয়োগ করুন, আপনার জীবন বদলে যাবে। আর হ্যাঁ, জীবন সম্বন্ধে আরও জানতে আমার অন্য চ্যানেল মহাভারতের কথায় আসুন। প্রত্যেক সপ্তাহে সেই মহাগ্রন্থ মহাভারত থেকে একটা করে অডিও স্টোরি দিচ্ছি আমি। শুধুই অডিও, কাজ করতে করতে শুনুন আর নিজের জ্ঞান বাড়াতে থাকুন। এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না যেন। আগামী সপ্তাহে দেখা হচ্ছে তাহলে।